বলবো একসাথে আছি, থাকবো, মানে অনেক কিছু দেখিয়েও দেবো, তাও বলে দিচ্ছি।
আর অনেক কিছু দেখিয়েও দেবো। শূন্য জিরো থেকে শুরু করেছে।
জিরো ব্যালেন্স থেকে শুরু করেছি, আমাদের জিরো ছিল, এখন আস্তে আস্তে অনেক কিছু হয়েছে, আবার হবে। হ্যালো এভরিওয়ান, তো এই যে আমি পূজা, এই যে আমার বর। হ্যালো বলো,
হ্যালো,
ওইদিকে তাকাই হ্যালো বলো, শুধু ফোন ঘাটে।
ফোন ঘাটার টাইম পাই আমি সার্চ করছি।
তো অনেকদিন পরে আমরা দুজন মিলে একটা ব্লগ নিয়ে এসেছি। আরে উঠে বসো, শুধু ফোন ঘাটে ফোন ঘাটে।
পাপা।
তো তোমাকে আমার কিছু কথা বলার আছে।
হুম, বলো।
আমরা দুজন যখন প্রথম মানে জীবনটা শুরু করেছিলাম না হাত ধরে, কিছু কিছু মানুষ বলতো যে আমাদের দুজনের সংসার হবে না, ঠিক আছে, আমাদের বাচ্চা হবে না।
হুম হুম
কিছু কিছু মানুষ বলেছে, নাম বলছি না তাদের, মানে সোশ্যাল মিডিয়াতে নাম বলাটা ঠিক নয়। তো এই বিষয় নিয়ে তুমি কি বলতে চাও? আমরা দুজন কোনোদিন আলাদা হব?
আপাতত তো না, মনে তো হচ্ছে, তোমার মনে হচ্ছে?
হুম, তো ওইটাই বলছি, তুমি বলো। আর দাঁড়াও না, ফোনে করে দেবে,
যারা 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 ভাবছে তারা ভাবুক, যারা যত আমাদের দিকে যাদের যত জ্বলন হবে তত আমাদের ততই ভালো হবে।
ভালো হবে, তাই তো? ঠিক আছে, আমাদের বাচ্চা হবে না, এগুলো কিরকম কথা? তাহলে এটা কে আমরা মানে অনলাইন থেকে অর্ডার করেছি নাকি?
হ্যাঁ, বাদ দাও তো এসব কথা।
আর এখন এখন বাচ্চা হয়ে গেছে, এখন বাচ্চাটাকে নিয়ে প্রবলেম, বাচ্চাটাকে নিয়ে প্রবলেম হয় তাদের।
ওটা কোথা থেকে মুখে পেলো?
এখান থেকে খুলে নিয়েছে।
হুম, না না,
তো দুজন একসাথে থাকি না বলতে গেলে, মানে বারো ঘন্টা ডিউটি করে, আসে খায় দায় ঘুমায়, টুকটাক আমি ভিডিও বানাই, আমার বরের কোনো টাইম নেই। তো সেই জন্য বলছি দুজন থেকে তিনজন হয়েছি, আমরা ভালো আছি আর ভালো থাকবো। আর আমার কিছু কিছু মানে আপন মানুষ, আমার বরেরও কিছু কিছু মানুষ, নাম বলবো না তাদের। আর আমার আমার তো সব থেকে আপন মানুষগুলোর কথা বলছি, তারা পর করে দিয়েছে, তাদেরকে আর দরকার নেই। বিপদের টাইমে আমার পাশে ছিল না, আমি অন ক্যামেরার সামনে বলছি, তাদেরকে আর কোনোদিনও দরকার নেই। তারা যদি ইচ্ছে করে আমার সাথে যোগাযোগ করে, তাও আমার আর দরকার নেই।
যথেষ্ট ভালো আছি, আর কদিন পর আরো ভালো থাকবো।
হ্যাঁ, আর কদিন পর আরো ভালো থাকবো, কারণ অনেক কিছু হতে চলেছে যেগুলো তোমাদের সাথে আমরা সবই শেয়ার করবো।
অনেক কিছু হতে চলেছে।
আমাদের মানে অনেক কিছুই হতে চলেছে যেগুলো মানে এখন আমরা গোপন রেখেছি, পরে এক এক করে শেয়ার করবো। ভাবছে যে আমাদের কোনোদিন ঘর বাড়ি হবে না, তাই তো? এটা এখন ভাড়া বাড়িতে থাকি, আমরা কোনোদিন ঘর বাড়ি করতে পারবো না।
মানে এখন ভাড়া বাড়িতে থাকি, আজ নয় দু বছর পর হলেও করবো, করবো, হবে, আস্তে আস্তে হবে।
আচ্ছা পারবো না তো পারবো না, এরকম বলে কি লাভ যে আমরা পারছি না না পারছি, বলে দেখতেও হবে না কিছু না, যখন হবে তখন দেখতে পাবে। এই জন্যে কারো পিছনে লাগার দরকার নাই। আমার যেদিন চলবে না সামনে, হ্যাঁ সামনে বলে সামনে
আর এখন তো কিছু না, না এখন আবার কিছু কিছু লোক এত জ্বলছে, কিছু জ্বলছে, এত জ্বলছে মানে বলার মতো না, জ্বলছে, ভালোই লাগে তাদের দেখে। আর আমাদেরকে নিয়ে এত লোকে এত কথা বলে, বেশ ভালোই লাগে। আমার নিজের হিরো হিরো মনে হয় যে আমাদেরকে নিয়ে এত কথা বলে
দেখো না, আমাদের মানে আমাদেরকে ভাবার মতন কত মানুষ আছে।
মানুষ আছে।
তোরা যত ভাববি, যত হিংসা করবি, যত আমাদের ইয়ে উপরে করে ততই আমাদের চলবে, তাই না বাবা? বাবা
আবার আমার মেয়েটাকে নিয়েও অনেকের হিংসা হয়, আমার মেয়েটাকে নিয়েও প্রবলেম। আমাদেরকে যা কিচ্ছু বলছো বলছো, কিন্তু আমার মেয়েকে নিয়ে যারা বলবে তাদের কিন্তু আমি ছেড়ে কথা বলবো না। আজ না হোক পাঁচ বছর পরে হলেও আমি জবাব দেবো, যেই হোক, যে সম্পর্কে আমার যেই হোক।
আয় এখানে আসো।
হ্যাঁ, কিছু কিছু মানুষ আছে, তাও বলছি আবার, মানে উপরে দেখাবো অনেক ভালো, আমাদের সাথে অনেক ভালো সম্পর্ক, আবার ভিতরে ভিতরে এমন দেখাবে কি হয়েছে। হ্যাঁ হ্যাঁ,
অনেক বলেছো, বেশি বললে আবার।
বেশি বলা যাবে না, কারণ এটা হচ্ছে একটা মানে মনে কষ্ট জমেছিল, শেয়ার করে দিলাম। আমরা তো মুখের উপর জবাব দিতে শিখিনি, তাও বলে দিলাম। এরপরে কি কি করবো না করবো সেটা অবশ্যই দেখতে পাবে।
ও বাবা, ওদিকে যায় না, পড়ে যাবে। চলে আসো, চলে আসো, এদিকে চলে আসো।
তা চলো, গুড নাইট। আমরা এখন খাওয়া দাওয়া করবো, অনেকদিন পর একসাথে ছিলাম, তাই এই জিনিসটা শেয়ার করলাম, তাই তো বলে দাও।
হুম হুম হুম। আর কি বলবো, গুড নাইট।
আমরা এখন খাওয়া দাওয়া করবো, যে মেয়ে এখনো ঘুমোয়নি।
বদমাশি
তা লাস্ট একটাই কথা বলবো, একসাথে আছি, থাকবো, মানে অনেক কিছু দেখিয়েও দেবো, তাও বলে দিচ্ছি।
আর অনেক কিছু দেখিয়ে দেবো।
একদিন একদিন এমন ইয়েতে বেরিয়েছিলাম, আমাদের কাছে ছিল না কিছু, তাই তো জিরো ব্যালেন্স থেকে শুরু করেছি, তাও বলে দিচ্ছি আমাদের না কিছু ছিল, আমি ওর কিছু দেখেও আসিনি, তার কোনো কথাও নেই।
শূন্য জিরো থেকে শুরু করেছে। পাপা।
আমাদের জিরো ছিল, এখন আস্তে আস্তে অনেক কিছু হয়েছে, আবার হবে। এ তো শুরু করেছি, তাই তো শেষ হওয়ার অনেক কিছু বাকি আছে।